ভয় পাচ্ছিস? পা কাঁপছে তোর, পা আগে বাড়াতে পারছিস না, শ্বাসরোধ হয়ে যাচ্ছে তোর, হার্টবিট বেড়ে যাচ্ছে তোর। আরে কিসের ভয় পাচ্ছিস? কাকে ভয় পাচ্ছিস? কে সে? দেখ তোর চারপাশে কে সেই লোক যাকে তুই এত ভয় পাচ্ছিস? কে সে যে তোর পায়ে শিকল বেঁধে রেখেছে? কে সে যার কথা মতো তোকে চলতে হয়, তার কথা মতো তোকে শ্বাস নিতে হয়, যে থমকে দিয়েছে তোর স্বপ্ন? আর একটু চোখ খুলে দেখ, আর দেখ ভালো করে এই মুখগুলো কারা। এরা রিলেটিভ, বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার, সোসাইটি, কোথা থেকে এসেছে এরা তোর জীবনে? আরে এদের ক্ষমতা আছে তোর সামনে দাঁড়ানোর? কেন নিজেকে কষ্ট দিচ্ছিস এদের কথা ভেবে? আরে এরা তারা যারা প্রতি মুহূর্ত বদলে যায়, পরিস্থিতি হিসাবে ভালোবাসবে তোকে। আরে এরা তারা যারা সামনে সুনাম করবে আর তোর পেছনে তোর বদনাম করবে। এরা এমনই হয়। আর তুই নাকি এদের ভয় পাচ্ছিস, এই তুচ্ছ লোকগুলোকে? আরে এরা এমনই লোক যে তুই সফল হলে তালি দেবে আর ব্যর্থ হলে গালি দেবে। তাহলে আজ থেকে এই ফালতু লোকগুলোর কথা ছেড়ে দে। আর কি ভাবছিস এই লোকগুলো হাসাহাসি করবে? করুক না, তাতে কি হয়েছে? কিন্তু তোর আত্মাই যদি তোকে দেখে হাসে তখন তুই কি করবি? তাই নিজের আত্মার কথা শোন আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ কর যে আজ থেকে এই সমস্ত বাধা গণ্ডি সব ভেঙে চুরমার করে দিলাম। আর বল, আমি কাউকে দেখে ভয় পাই না, আমি আমার স্বপ্নকে পূরণ করার জন্য যা করতে হয় তাই করব। ব্যাস, এই কথাটি ভেতরে ঢুকিয়ে নে, আর কিচ্ছু করতে হবে না। তারপর দেখ জাদু খেলা। তেরে সপনো কি আগে ডর কি ক্যা ওয়াকাত হ্যায় ইয়ার, তেরে মেহনত কি আগে লকিরোं की क्या তাকাত হ্যায় ইয়ার। আমি জানি তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তোমার স্বপ্ন একদিন সত্যি হবেই, হবেই, হবেই।